দাঁত তুলে ফেললে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়, চোখের পাওয়ার কমে যায়। এই ধরনের বিশ্বাস কিন্তু আমাদের সমাজে অনেক করে থাকি। আমরা সবাই এটাই মনে করি যে চোখের সাথে দাঁতের সম্পর্ক রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুল ধারণা। এটার কোনো মেডিকেলি বা কোনো রিলায়েবল বা রিসার্চেবল কোনো ডকুমেন্ট নেই। দাঁতের সাথে চোখের দৃষ্টিশক্তির কোনো সম্পর্ক নেই, কেননা দাঁতের নার্ভ সাপ্লাই হচ্ছে ট্রাইজেমিনাল নার্ভ, যেটি আমাদের ক্রেনিয়াল নার্ভের ফিফথ নার্ভ, আর চোখের দৃষ্টির জন্য দায়ী হচ্ছে আমাদের অপটিক নার্ভ। দুটি ভিন্ন নার্ভ থাকাতে একটির জন্য আরেকটি কখনোই ইন্টারফেয়ার হতে পারে না। হ্যাঁ, তবে দাঁতের ব্যথা হলে দাঁতের ব্যথার যে ট্রাইজেমিনাল নার্ভ, সেটির কিছু ব্রাঞ্চ চোখের উপরে, কপালে এবং চোখের নিচে, গালে, মাসেলে এইসব জায়গায় সাপ্লাই দেওয়া থাকাতে দাঁতের ব্যথা হলে তখন দেখা যায় যে চোখের উপর দিক দিয়ে বা আশেপাশে ব্যথা করে। এই জন্যে আমাদের অনেকেই মনে করে থাকি যে দাঁতের ব্যথা হলে বা দাঁত তুলে ফেললে দাঁতের সাথে চোখের সম্পর্ক আছে, সো চোখের পাওয়ার কমে যাবে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাবে, এই ধরনের অনেকে মনে করে থাকি। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। সো এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কোনো টপিক সম্পর্কে জানতে চাইলে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।